হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেলে। আমাদের আজকের ভিডিওতে আমরা এমন একটি দেশ সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি যে দেশটির সৌন্দর্য সম্পর্কে সারা পৃথিবীর সবাই জানে। যে দেশটি সম্পূর্ণরূপে একটি ল্যান্ডলক কান্ট্রি হওয়া সত্ত্বেও দেশের আনাচে কানাচে রয়েছে অসংখ্য নদী। এটি এমন একটি দেশ যে দেশে আলেকজান্ডারের কীর্তি সবচেয়ে বেশি রয়েছে। এই দেশটিতে রাশিয়ানরা প্রায় দুইশো বছর শাসন করেছে, আর তাদের শাসনের ছাপ এই দেশটিতে অনেক বেশি দেখা যায়। আর এই দেশের মানুষগুলো খুবই ইমোশনাল হয়। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে জেনে নেওয়া যাক উজবেকিস্থান সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। অনেক মজার মজার তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উজবেকিস্থানের সাংবিধানিক নাম রিপাবলিক অফ উজবেকিস্থান। এটি সম্পূর্ণরূপে ল্যান্ডলক কান্ট্রি, অর্থাৎ এর চারপাশে কোথাও সমুদ্র নেই, শুধু স্থলসীমা দ্বারা বেষ্টিত। এর প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে আফগানিস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান এবং তুর্কমেনিস্তান। উজবেকিস্তানের মোট জনসংখ্যা তিন কোটি। জনসংখ্যার হিসেবে তারা পৃথিবীর বিয়াল্লিশতম বৃহত্তম দেশ। এই দেশটির মোট জনসংখ্যার একান্ন শতাংশ শহর অঞ্চলে বসবাস করে এবং ঊনপঞ্চাশ শতাংশ বসবাস করে গ্রামে। বন্ধুরা, উজবেকিস্তানের পতাকায় আপনারা তিন ধরনের প্রধান রং দেখতে পাবেন, যার মধ্যে সবার উপরে রয়েছে নীল, যার অর্থ পানি, মাঝখানে রয়েছে সাদা, এর অর্থ শান্তি, এবং সবার নিচে থাকা সবুজ রঙের অর্থ নেচার বা প্রকৃতি। পতাকায় আপনি একটি চাঁদ এবং বারোটি তারা দেখতে পাবেন। বারোটি তারা অর্থ বছরের বারো মাস। উজবেকিস্তানের রাজধানী তাশকান্ট। এটি এই দেশের সবচেয়ে বড় শহরই নয়, বরং সবচেয়ে সুন্দর শহরও। তবে উনিশশো ছেষট্টি সালে এই শহরে খুব শক্তিশালী এক ভূমিকম্প আঘাত হানলে শহরটি ধ্বংসপ্রাপ্ত হয়। তবে এখন এটি আবার পুনর্নির্মিত হয়ে গেছে। উজবেকিস্তানের তুলার চাষ বেশ জনপ্রিয়, আর তাই তো এই দেশটি থেকে তুলা পৃথিবীর প্রায় অর্ধেক অংশে রপ্তানি করা হয়। উজবেকিস্তানে বছরে এমন কিছু সময় থাকে যখন দেশটির দশ লাখেরও বেশি শিক্ষার্থী এবং অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারী সরকারের জন্য তুলা জমিতে কাজ করে। উজবেক জনগণ খুবই ইমোশনাল হয়, তারা অল্প কোনো বিষয়ে আবেগাপ্লুত হয়ে পড়ে, আর এজন্য এই দেশটিতে অনেক সময় ছোট বিষয়ের কারণে বড় ধরনের ঘটনা ঘটতে দেখা গেছে। এখানকার মেয়েদেরও একই অবস্থা, তারা একবার কাউকে পছন্দ করে ফেললে তাকে আর কখনোই ভুলতে পারে না। উজবেকিস্তানের তুলাকে হোয়াইট গোল্ড বলা হয়, আর বলা হবে না কেন বলুন, এই দেশের অর্থনীতির অনেকটা জুড়েই রয়েছে এই তুলা। উজবেকিস্তানের অর্থনীতির সাত শতাংশ নির্ভর করে আছে তুলার উপরে। উজবেকিস্থান এমন একটি দেশ যাদের প্রধান ভাষা উজবেক।
এছাড়াও ইতিহাসের অনেক লম্বা সময় এরা রাশিয়ার দ্বারা শাসিত হয়েছিল, যার ফলে এখানে রাশিয়ান ভাষার লোক অনেক পাওয়া যায়। আর আধুনিকতার সাথে সাথে এখন ইংরেজি বলা লোকের সংখ্যাও বেড়েছে। উজবেকিস্তানের ইতিহাসটি খুবই আধুনিক। উনিশশো একানব্বই সালে তারা আলাদা দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তার আগে এই দেশটি বহু দেশ দ্বারা শাসিত হয়েছে। উজবেকিস্থান পৃথিবীর পঞ্চম বৃহত্তম তুলা উৎপাদনকারী দেশ। এছাড়াও এই দেশটিতে প্রাকৃতিক গ্যাস, গোল্ড, তেল, এমনকি ইউরেনিয়াম পাওয়া যায়। উজবেকিস্তানের গোল্ডের চাহিদা পৃথিবীতে ব্যাপক। এছাড়াও এই দেশটি তার প্রতিবেশী অনেক দেশকে প্রাকৃতিক গ্যাস রপ্তানি করে থাকে। উজবেকিস্তানের জনপ্রিয় একটি খাবার হচ্ছে রুটি। তবে স্বাভাবিক রুটি নয়, তারা বন রুটি বেশি পছন্দ করে। আপনি এই দেশটিতে বন রুটি বা পাউরুটির এত বেশি ভ্যারাইটি পাবেন যা আপনি অন্য কোথাও পাবেন না। আর উজবেকিস্তানের পাউরুটির বেশ সুনাম রয়েছে, আর তাই তো দেশটির সরকার এখন বিভিন্ন দেশে এই রুটি রপ্তানি করা শুরু করেছে। পোলাও নামে যে খাবারটি বাংলাদেশে বেশ জনপ্রিয়, এই খাবারটি সবচেয়ে ভালোভাবে তৈরি হয় উজবেকিস্তানে। উজবেকরা একে অনেক বেশি পছন্দ করে। তাদের ধারণা পোলাওয়ের জন্ম উজবেকিস্তানে হয়েছিল। আপনি যদি কখনো উজবেকিস্তানে ঘুরতে যান তাহলে এই পোলাও খেতে ভুলবেন না। উজবেকিস্তানে রুটি শুধু একটি খাবার নয়, বরং তাদের কালচারের সঙ্গে এটি সম্পৃক্ত। এ দেশটিতে নন নামের এক প্রকার রুটি পাওয়া যায়, যা তাদের ট্রেডিশনাল খাবার। এই ধরনের রুটি তাদের ঐতিহ্যের সাথে সম্পৃক্ত। তারা এই রুটিগুলোকে কখনো বাইরে ফেলে দেয় না, সবটুকুই খেয়ে নিতে হয়। আমাদের দেশে যেমন কেউ বাইরে কোথাও গেলে তাকে ভালো কিছু খাওয়ানো হয়, তেমনি উজবেকিরা নন রুটির একটু অংশ তাকে খাইয়ে দেয় এবং এর বাকি অংশ মাটির নিচে পুঁতে রাখে, আর না হলে কোথাও লুকিয়ে রাখে। হ্যান্ডশেক সারা পৃথিবীতে সৌজন্য বোধ দেখানোর একটি বড় উপায়। তবে উজবেকিস্তানে আপনি শুধু একজন পুরুষ অন্য একজন পুরুষের সঙ্গে হ্যান্ডশেক করতে দেখবেন। কখনো কোনো নারীর সঙ্গে কোনো পুরুষের হ্যান্ডশেককে উজবেকিস্তানের মানুষ সহজভাবে মেনে নেয় না। কোনো নারীকে যদি আপনি সৌজন্য বোধ দেখাতে চান তাহলে তার সামনে মাথাটা একটু নিচু করে হাত বুকের উপর রেখে দিন, তাহলেই চলবে। বন্ধুরা, উজবেকিস্তানের মানুষ বেশ খেলা পাগল। তারা সবসময় খেলাধুলাকে অনেক বেশি পছন্দ করে। পাহাড়ে ঘেরা একটি দেশ হওয়া সত্ত্বেও আপনি উজবেকিস্তানের বিভিন্ন স্থানে খেলার মাঠ দেখতে পাবেন, যেখানে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলা খেলে। উজবেকিস্তানে খেলাধুলাকে স্কুল থেকেই প্রমোট করা হয়। বাঙালিদের মধ্যে একটা গুণ রয়েছে, আর তা হলো আমরা বেশ অতিথি পরায়ণ। কিন্তু উজবেকিস্তানের মানুষ তেমন নয়, তারা বাইরের মানুষের সঙ্গে খুব কম মেশে, তবে নিজেদের মধ্যে তারা খুবই অ্যাক্টিভ। তবে উজবেকরা নিজেদের ব্যক্তিগত সময়কে বেশ গুরুত্ব দেয়, তারা নিজের প্রাইভেসি বজায় রাখতে পছন্দ করে। বন্ধুরা, উজবেকিস্তানের মানুষ বেশ পরিবার প্রেমিক। যারা পরিবারে বসবাস করে তারা খুবই সুখী হয়। যার পরিবার সঙ্গে আছে সে নিজেকে অনেক বড় ধনী মনে করে। পরিবার ছাড়া তারা একদমই একা হয়ে যায়। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক উজবেকিস্তানে যে জায়গাগুলোতে আপনি ঘুরতে পারবেন সেগুলো সম্পর্কে।
Tashkent to Samarkand bullet train. বন্ধুরা, আমাদের দেশে এখনও দ্রুতগতির কোনো ট্রেন আসেনি, তাই আপনি যদি উজবেকিস্তানে ঘুরতে যেতে চান তাহলে এই দেশটির বুলেট ট্রেনে উঠে রাজধানী শহর থেকে সামারকান্দ শহরে যেতে ভুলবেন না। উজবেকিস্তানে বুলেট ট্রেনের গতিবেগ ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার, যা আপনাকে বেশ রোমাঞ্চকর একটি যাত্রার অভিজ্ঞতা দেবে। লেক চারভেক তাসকান্ট। রাজধানী শহরের পাশে অবস্থিত এই লেক, একে বলা হয় উজবেকিস্তানের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানে বিদেশি পর্যটকের পাশাপাশি স্থানীয় পর্যটকদের সংখ্যা অনেক বেশি হয়। ছুটির দিনগুলোতে এখানে অসংখ্য মানুষ আসে। এখানে একই সঙ্গে লেক, পাহাড় এবং সবুজে ঘেরা অঞ্চলের সৌন্দর্য দেখতে পাবেন। আর লেকের পাশে রয়েছে হোটেল, যেখানে থাকতে পারবেন আরামদায়কভাবে। আমির তেমুর মিউজিয়াম। বন্ধুরা, যে কোনো দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং বর্তমান সবকিছু জানতে হলে সেই দেশে জাদুঘরের মতো উৎকৃষ্ট জায়গা আর হয় না। তেমনি আপনি যদি উজবেকিস্তানের ইতিহাস এবং বর্তমান সম্পর্কে জানতে চান তাহলে এই দেশটির আমির তিমুর মিউজিয়াম ঘুরতে ভুলবেন না। এটি এক নজরে পুরো উজবেকিস্তানকেই উপস্থাপন করে দেবে আপনার সামনে। তাই এটি হতে পারে উজবেকিস্তানে আপনার সবচেয়ে আকর্ষণীয় গন্তব্যস্থল। লাল বাহাদুর শাস্ত্রী মেমোরিয়াল। ভারতীয় এই রাজনীতিবিদকে সেখানে বেশ গুরুত্ব দেওয়া হয়। তাই আপনি যদি এই উপমহাদেশ থেকে গিয়ে থাকেন তাহলে এটিও হতে পারে আপনার জন্য আকর্ষণীয় একটা স্থান। বন্ধুরা, আপনি যদি এই দেশটিতে ঘুরতে যান বা তেমনই পরিকল্পনা করে থাকেন তাহলে উজবেকিস্তানের হাই কমিশনে ভিসার জন্য আবেদন করতে পারেন। তারা সকল কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ভিসা তৈরি করে দেবে। আর এই দেশটি ঘুরতে হলেও আপনাকে খরচের বিষয়টি মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওতে উজবেকিস্থান সম্পর্কে। কেমন লাগলো ভিডিওটি সেটি কমেন্টে জানাতে ভুলবেন না এবং উজবেকিস্থান সম্পর্কে কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে সেটিও কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।